হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকে যারা বাড়ি করছেন বা বাড়ি করতে চাচ্ছেন বা বাড়ি কাজ চলমান, তো তাদের জন্য এই আজকের এই ভিডিওটা হচ্ছে অনেক হেল্পফুল। অর্থাৎ আমরা যখন বাড়ি নির্মাণ করি বা ছাদ ঢালাই করি, তখন কিন্তু আমাদের যে একটা মাথার ভিতর পরিকল্পনা থাকে যে আমরা এদিক দিয়ে হয়তো পঞ্চাশ ফিট, এদিক দিয়ে তিরিশ ফিট, এরকম একটা জায়গায় আমরা এই slab design করছি বা মিস্ত্রি দ্বারা করছি বা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার দ্বারা করছি বা যেভাবে হোক না কেন আমরা design করছি। এখন যখন আপনারা সব কাজ করলেন, এই কলামগুলো ঢালাই দিয়ে দিলেন, এরপর চিন্তা করলেন যে আমার তো এখান থেকে এই জায়গাটা পাঁচ ফিট ফাঁকা আছে, তো আমি আরেক ফিট বাড়িয়ে দিলাম। অর্থাৎ দেখলেন যে আমাদের এই এই জায়গাটা যতটুকু আছে slab টা, তার থেকে এক ফিট আরও বাড়তি হয়ে গেল। অনেকে আবার কি করে যে নিচতলা ঠিক রাখে, আবার যখন দুইতলা যায় তিনতলা যায় তখন কিন্তু অনেকটা বড় রাখে। অর্থাৎ এই ক্যান্টিলিভার slab টা ডিস্টেন্স হয়ে যায় অনেক। এই ডিস্টেন্সটা পাঁচ ফিট বা চার ফিট বা তিন ফিট বা আরও কম বেশি হতে পারে। তো আমরা আজকে জানবো যে আসলে এই ব্যাপারটা, অর্থাৎ এই ক্যান্টিলিভার slab টা আমরা কি হিসাবে বাড়তি করব, কতটুকু বাড়তি করব। অনেক সময় দেখা যায় যে আপনারা নিচতলা পার্কিং থাকে বা গ্যারেজ থাকে এবং দ্বিতীয়তলা এই বাড়তি অংশের উপরে আপনার টয়লেট বা room এরকম কিছু জিনিস হয়ে যায়। এরপরে আবার যখন তিনতলা যায় তখনও কিন্তু এই ক্যান্টিলিভার অংশের উপরে আপনার বাথরুম, room বা অন্য কোনো room থাকতে পারে। তো অনেক সময় দেখা যায় এই রুমগুলো কিন্তু রিস্ক হয়ে যায়। অনেক সময় বাথরুম হওয়ার কারণে সেখানে লোড এবং চলাচলের কারণে লোড হওয়ার কারণে অনেক সময় কিন্তু এই slab টা ফেটে যায়। এটা কিন্তু যদি অনেকেই লক্ষ্য করে, আবার অনেকে লক্ষ্য করে না। তো এই কারণে এই slab টা আপনার ধসে পড়তে পারে বা ক্র্যাক হতে পারে। তো যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করব যে আমরা কতটুকু বাড়াবো, আর যদি বাড়াই তাহলে আমরা কোন সিস্টেমে বাড়াবো। তো আমাদের অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে এই পার্শ্ববর্তী জমি কিন্তু অন্যজনের, এই পার্শ্ববর্তী জমি অন্যজনের, আমি এখানে building বাড়ি করব, তো আমি এই কলামটা এই ভিতরে নেব। ভিতরে নিলে কি হবে, আমার এই slab টা বাইরে যাবে। এখন বাইরে আমি কতটুকু যাব, আমাদের এই স্বাভাবিকভাবে যদি আপনারা বাড়াইতে চান সেখানে beam না দিয়ে আপনারা দুই ফিট থেকে আড়াই ফিট বাড়তি করতে পারেন। আপনাদের এই column থেকে এই অংশটা দুই ফিট থেকে আড়াই ফিট আপনারা বাড়তি করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন চিন্তা করেন যদি আমি দুই ফিট বাড়াই বা আড়াই ফিট বাড়াই, তাহলে আমি যদি এখানে একটা ব্যালকনিও আমার থাকে, অথবা আমার যদি একটা বারান্দা থাকে, সেই বারান্দার আপনি তিন ফিট বা চার ফিট নেওয়ার জন্য কি করতে হবে, আরও বেশি লেন্থে এটা বাড়াই দিতে হবে। তো যদি আপনাদের ডিজাইনে বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রডও এইভাবে দেওয়া থাকবে। আমি একটা এখানে বোঝাই আপনাদের, যদি আপনি এরকম এখান থেকে এই অংশটা হচ্ছে দুই ফিট দিলেন, আবার এখান থেকে এটা দুই ফিট দিলেন, তাহলে আপনি যে এখানে beam টা দিবেন, এই যে beam এখানে দিবেন, এই যে আপনার beam টি কিন্তু এইভাবেই এইভাবে এইভাবে আমি সব দিক দিক দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এরপরে আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন। এই যে এইভাবে যদি আপনারা এই beam গুলো, এটা greadbeam ও হতে পারে অথবা আপনার ফ্লোর beam বা roof beam ও হতে পারে, এই beam গুলো এইভাবে দিলেই এনাফ, আর কিছু লাগবে না। এখন মনে করলেন যে আমার এই পাশটা আমার এই পাশটা আরও বেশি লাগবে, আমার এই পাশটা আরও বেশি লাগবে। প্রথমে আমার দুই ফিট আড়াই ফিট হবে না, আমার লাগবে তিন ফিট। আমাদের এখান থেকে এটা লাগবে আমার তিন ফিট। এখন আমরা কি করব, আসলে যখন design করা হয়, যারা আর্কিটেক্ট যারা design করে তারা কিন্তু এই বাড়তি অংশটা মাথায় রেখেই রডের design করে থাকে। যেহেতু এই ক্যান্টিলিভার অংশ খুবই একটা গুরুত্বপূর্ণ, যে অনেক সময় এই ক্যান্টিলিভারের অংশটা ফেটে যায়, এবং আপনারা যখন চিন্তা করবেন যে আপনাদের ডিজাইনের বাইরে যাচ্ছে, তখন কিন্তু এই এই কাজ করা যাবে না। আর যদি আপনারা করতে চান, আপনাদের সিস্টেম হবে যখনই আপনারা এই তিন ফিট চলে গেলেন, তখন কিন্তু আপনাদের এই যে beam টা, এই beam টা কিন্তু শেষ পর্যন্ত ঠেকায় দিতে হবে। অর্থাৎ যত দূর পর্যন্ত আপনি প্রায় তিন ফিট সাড়ে তিন ফিট পর্যন্ত যেতে পারেন। এক্ষেত্রে আবার যেই রডটা দিবেন সেই রডেরও একটা design থাকবে বা সিস্টেম থাকবে। তো যাই হোক, আপনি যখনই তিন ফিট বাড়াবেন তখনই আপনাকে এই যে beam টা কন্টিনিউ করতে হবে, অর্থাৎ এই beam টা এখানে আসছে, এই beam টা শেষ পর্যন্ত আসবে। এখন চিন্তা করেন যে আমি আরও এক ফিট দেব, আরও প্লা এক ফিট আমি প্লাস করলাম, তাহলে কি করতে হবে? তাহলে কিন্তু আপনাকে যেই column এর beam গুলো যাবে, এই beam গুলোর যে ছাদ, এটা মনে করেন এই beam টা যে ঝুলে থাকবে, এটা অন্তত বারো ইঞ্চি ঝুলে থাকতে হবে। অর্থাৎ এটার একটা মাপ আছে, কেননা এখানে যে লোড আসবে এই লোডটা এ বহন করবে। এবং সেক্ষেত্রে আপনাকে অনেক সময় অনেক সময় আপনাকে কনসিল beam ব্যবহার করতে হবে। আপনার নিচে টি beam থাকার পরেও অনেক জায়গায় কনসিল beam ব্যবহার করতে হবে। যদিও কনসিল beam আপনি ব্যবহার না করেন, সেহেতু আপনাকে design যদি থাকে আপনার, সেক্ষেত্রে আপনার ষোলো মিলি রড দিতে হবে, অর্থাৎ সেইটা কনসিল beam এর কাজ করবে। তো এই বিষয়গুলোর উপরে এই ছাদের বাড়তি অংশটা কতটুকু বাড়াবেন সেটা নির্ভর করে। আপনার ইচ্ছা মতে আপনি বাড়াতে পারবেন না বা ইচ্ছা মতে কমাতে পারবেন না, এটা design অনুযায়ী এই কাজগুলো করবেন। আর যখনই আপনি design চেঞ্জ করবেন, যদি মনে রাখেন যে আমার এখানে তিন ফিট, এই তিন ফিট যখন ছিল তখন আমাদের যে রড ছিল এখানে দুইটা এক্সট্রা এক্সট্রা করে রড ছিল, অর্থাৎ যে এক্সট্রা বারগুলো থাকে ছাদের রডের বাঁধার সময় দুইটা করে ছিল। এখন আপনি কি করলেন, এই অংশটা চার ফিট করে দিলেন, অর্থাৎ এক ফিট বাড়তি হলো। আপনি তখনও কি করলেন, দুইটাই কন্টিনিউ করলেন, তখনই কিন্তু কন্টিনিউ করলেন আপনার ইচ্ছা মতন। এই কাজটা করা যাবে না। যখনই আপনার এরকম কিছু হয়ে যাবে তখন আপনাদের ডিজাইনারের পরামর্শ নিতে হবে এবং ওনারা হয়তো এখানে কি করবে, এখানে আরও রড বাড়িয়ে দিবে। বাড়িয়ে দিবে কীভাবে, হয়তো এক্সট্রা টপ একটা বেশি দিয়ে দিল, তিনটা হতে পারে এক্সট্রা টপ। আবার এমনও হতে পারে যে এই অংশটায় আপনার আলাদাভাবে বারো বারো মিলি রড দিয়ে আপনার এই slab টা করতে পারে design, এমনও হতে পারে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আর আমরা যেহেতু সচরাচর এই যেই slab গুলো হয়ে থাকে দশ M M dia rod, main rod এবং বাইন্ডার রড ব্যবহার করি, সেক্ষেত্রে ঠিক থাকবে। এবং এখানে যখন আসবে আপনার সেই ক্যান্টিলিভার অংশ, সেই ক্যান্টিলিভার অংশ কিন্তু দুই জালি নেট থাকবে, অর্থাৎ নিচের এক জালি উপরের এক জালি, এটা মাথায় রাখতে হবে, এই বিষয়টুকু মাথায় রাখতে হবে। এবং যে আপনার ক্যারেং, সেই ক্র্যাঙ্কে কিন্তু নির্দিষ্ট পরিমাণ এখান থেকে মনে করেন যে আসলো, এখান থেকে শুরু হয়ে গেল, এইভাবে কিন্তু আপনাদের রডগুলো সাজাতে হবে। যাই হোক, আপনাদের রডের সাজাবেন যেভাবে ডিজাইনের সেভাবে দেখে শুনে সাজাবেন। তো আমি আর কথা বাড়াবো না। অবশ্যই এই ভিডিও দেখার পর যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।